আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করবো কি জানেন? বাটা মাছ দিয়া, বেগুন আলু দিয়া, আর কিছু বাটা মাছ টমেটো দিয়া ভুনা করবো, পেঁয়াজ পাতা দিয়া। তাহলে সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আসেন। তেল দিয়ে দিছি ফ্রাই প্যানে, এখন মাছগুলো দিয়ে দিতেছি। তো বেশ, এভাবে আমি সম্পূর্ণ মাছগুলো ভাজিয়ে নিবো রান্নার জন্য। আর এই পাশে চুলায় আমি তরকারি দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী লবণ, বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটাটা আমি একটু দিব। দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দেই, যেহেতু বেগুন একটু বেশি লাগে। আর হচ্ছে মরিচের গুঁড়া। কষে আগে আলুগুলা, কারণ বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আলুটা হইব না, লেগা আগে আলুটা আমি তো তেলে ভাজিয়ে নিই। তো ভিউয়ার্স, আমার মশলার ভিতরে আলুগুলা দিছিলাম, ভাজতে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বেগুন। বেগুনটা কষাইতে দিছি। আর যারা ডাইন বাম চিনে না, তাদের সাথে আমি তর্ক জড়াইতে চাই না। আশা করি যে কমেন্টসটা করছেন সে বুঝতে পারছেন, কারণ তারা আমি মানুষের কাতারেই ধরি না। তো যে করছেন তারা ধন্যবাদ কমেন্টসটা করার জন্য। উল্টে দিতে আসছি। যেহেতু আমার মাছ ভাজাটা শেষ, দুই তিনটা টমেটো দিয়ে দিলাম। এখন তরকারিতে ঝোলটা, বেগুন কষানো হয়ে গেছে, অল্প করে ঝোল দিব। আচ্ছা, আমার মাছ তরকারিটা বলক এসে পড়ছে, দিয়ে দিলাম মাছগুলা।
দিয়ে দুই তিনটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিব একটু পেঁয়াজ পাতা, আর তার সাথে দিয়ে দিব ধনিয়া পাতা। চুলায় কড়াইতে তেল বসাই দিছি, এখন দিয়ে দিতেছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। স্বাদ অনুযায়ী লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মশলাটা একটু ভাজতে দিচ্ছি, সামান্য একটু আদা বাটা, ধনিয়া জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব গরম পানিটা কষানোর জন্য। তো কিছুক্ষণ কষানো হোক ভিউয়ার্স, তারপরে দিব আমি টমেটো আর মাছ। আর টমেটো আমি একসাথে দিয়ে দিলাম। আমি আর বেশি লাড়াচাড়া দিব না। তো ভিউয়ার্স, তরকারিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দেই। মাছ ভুনাতে দিয়ে দিলাম একটু গরম পানি, মাছটা ভুনা হোক। তারপর আমি ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ দিব। তো ভিউয়ার্স, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ পাতা, সাথে দিয়ে দিতেছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ। এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ, তরকারিটা আমার হয়ে গেছে এটাও। তো ভিউয়ার্স, দেখলেন তো কী রান্না করছি, মাছ ভুনা আর হচ্ছে বেগুন দিয়া, আলু দিয়া, নদীর বাডা মাছ আর বাডা মাছ ভুনা। তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিন, শেয়ারটা একটু বেশি করে দিন। ভিউয়ার্স, 16 ডিসেম্বরের শুভেচ্ছা রইল সবার প্রতি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।